আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে সুন্দর আমরা হচ্ছে গাউন নিয়ে এসেছি। পুরোটা ড্রেস দেখেন, সুন্দর কালার কন্ট্রাস্টে এসছে, একদম সামার ফ্রেন্ডলি একটা ড্রেস। এটা আপনারা চাইলে ঈদের জন্য নিতে পারেন, বেড়াতে যাওয়া থেকে শুরু করে যে কোনো পারপাসে কিন্তু এই গাউনটা আপনারা পরতে পারেন। এই যে এটার আরো তিনটা কালার আছে সেম ডিজাইনের মধ্যে। আগে আমরা হচ্ছে এটা দেখাই, তারপর হচ্ছে বাকিগুলো দেখাবো। এটা হচ্ছে বডি, এই জায়গাটা আলিয়া কাট করে এবং কত ঘন ঘন কুচি দেখেছেন। স্লিপটা দেখেন, স্লিপটা বড় থাকছে, নেকটা আপনার ভি নেক করা থাকছে, পিছনে উঠানো গলা থাকছে। এই যে দেখেন ঘের কিন্তু বিশাল, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ফিতে, ফিতেটা দুই পাশেই থাকছে, আপনারা হচ্ছে বেঁধে পড়তে পারবেন। টোটাল ভিউটা আপনাদেরকে দেখাই, প্রচুর ঘের বুঝতেই পারছেন। এটা লং হবে 44, বডি হবে 40 এবং 42, 42 ম্যাক্সিমাম ধরে রাখেন, ঠিক আছে।
জি জি জি, এটা আছে, অ্যাডজাস্ট করে নিতে পারবে, ছোট বড়।
এটার কালারগুলো দেখা, পিছনটা একটু দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা, কোমরে এরকম ফিতে দেয়া আছে, ঠিক আছে, কোমরে এরকম ফিতে দেয়া আছে। প্রাইস থাকবে 600 টাকা। এটা দেখেন আরেকটা কালার, মাশাআল্লাহ কালেকশনগুলো এত সুন্দর লাগছে ভিউয়ার্স। দেখেন কটনের মধ্যে ফ্যাব্রিক্সের কোয়ালিটি ভালো, আর যেহেতু গরম আমি মনে করি এই ধরনের সিম্পল কটনের ড্রেসগুলো একদম পারফেক্ট আপনাদের জন্য।
ফ্যাব্রিক্সের কোয়ালিটি ভালো, এই গরমে খুব আরাম পাবে।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার ভিউয়ার্স, একদম 100% কালার গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
জি জি জি,
কালারে কিন্তু কিচ্ছু হবে না। অনেকে ভাবতে পারেন স্কিন করা কালারে আবার সমস্যা হবে কিনা, না, কালারে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।
না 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 আপা, কোনো কালার সমস্যা হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সেম ডিজাইনের মধ্যে লাস্ট কালার, ঠিক আছে। এটা হচ্ছে পেঁয়াজ কালার বা অনিয়ন কালার, যে যেটা বলেন, খুবই সুন্দর লাগছে। প্রাইস থাকছে 600 টাকা। যার যার ভাল লাগবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। তো স্ক্রিনের মধ্যে কিন্তু আরো কিছু ডিজাইন আছে, গাউন আছে, ঠিক আছে।
গাউন আছে, জি দেখা যাবে ইনশাল্লাহ।
এই কটাও আমরা একটু খুলে খুলে দেখাই আপনাদেরকে। এটা দেখেন স্কাই কালার, খুব সুন্দর একটা স্কাই কালার। নিচে হচ্ছে এই যে এরকম চড়া ডিজাইন করা, দেখতে পাচ্ছেন, নিচে চড়া ডিজাইন করা। টোটালটা দেখাই, এটাও কিন্তু সেই আগেরটার মতোই লং হবে, বডিও সেই আগেরটার মতো হবে, জাস্ট ডিজাইনটা চেঞ্জ হয়েছে। দেখেছেন কুচিটা, হাতাটায়ও কাজ করা আছে। কালারগুলো দেখিয়ে দেন। এটা হচ্ছে আরেকটা কালার, দেখতে পাচ্ছেন, নিচে সুন্দর করে পার করা আছে। পুরোটা ডিজাইন দেখিয়ে দেই। এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে, এখানে কন্ট্রাস্ট আছে ডিপ লাইট এবং ডিপের। এটা দেখেন সবগুলোর বডি কিন্তু 42 হয়ে যাবে। কালারটা অনেক সুন্দর, আর প্রাইস কত কমে পাচ্ছেন।
অবশ্যই বডিটা কনফার্ম করে নেবেন।
আর নেওয়ার সময় অবশ্যই বডিটা কনফার্ম করে নিন। দেখেন এটা কালারটা হচ্ছে আপনার green colour, olive green colour. দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই ডিপ, খুবই সুন্দর, স্পষ্ট একদম, এবং কালার গ্যারান্টিতেও পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে 600 টাকা।
600।
এটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার, দেখেছেন কত দারুণ। ঈদের জন্য কিন্তু একদম বেস্ট হয়ে যায়। প্রাইস 600 টাকা থাকবে। তো ভিউয়ার্স, আমরা এখন দেখাবো আপনাদেরকে লিলেন গাউন। এতক্ষণ কিন্তু কটন দেখিয়েছি, কারণ কটনের একটা ডিমান্ড আছে, এক ধরনের কাস্টমার, লিলেনের আবার আরেক ধরনের কাস্টমার। এটা সামনে চেইন থাকবে, কোমরে ফিতে থাকবে। একদম 32 বডি থেকে শুরু করে 46 বডির আপুরা পরতে পারবেন। লংটাও অনেক আছে, একদম গাউন যেহেতু, নিচে একটা কুচি আছে হালকা। আর গরমে এগুলো খুবই পাতলা কাপড়, পরে আরাম পাবেন। গরমে লিলেন পরে যে কত আরাম সেটা তো আপনারা জানেন। ছোট বাচ্চা থাকলেও নিতে পারবেন, কারণ সামনে পুরাটা চেন করা। ব্রেস্ট ফিডিং এ খুবই ইজি হবে, চিকন হলেও পরতে পারবেন, মোটা হলেও পরতে পারবেন। সর্বোচ্চ 46 বডির আপুরা পরতে পারবেন। এটা দেখেন ভিউয়ার্স, এত কমে আপনারা এই লিলেন ফ্যাব্রিক্সের গাউনগুলো পাচ্ছেন। দেখেন ফ্যাব্রিক্সের কোয়ালিটি দেখেন, পরে যে কি আরাম পাবেন। এগুলো যে কোনো দোকানে কিন্তু মিনিমাম হচ্ছে 800-900 টাকা সেল হয়। একদম সুন্দর হিজাবি গাউন। এটা লং বডি কত থাকবে দেখেন, লংটা আমরা দেখিয়ে দিই, 50 থাকছে লং। হ্যাঁ, এই হিজাবি গাউনটার 50 থাকছে লং। যেহেতু কোমরে ফিতে আছে, আপনারা চিকন থেকে শুরু করে সর্বোচ্চ 46 বডির আপুরা পরতে পারবেন। চেন আছে, ব্রেস্ট ফিডিং করাতে পারবেন যাদের ছোট বাবু আছে। আচ্ছা, তো আমরা হচ্ছে এক এক করে কালারগুলো আরো দেখিয়ে দিই। ভিউয়ার্স, এটা হচ্ছে আরেকটা কালার। নেয়ার সময় অবশ্যই বডিটা কনফার্ম করে নেবেন, আপনার কত লাগবে সেটা বলে নিবেন যে ভাইয়া আমার এত লাগবে, আপনার কাছে এত আছে কিনা।
বডি লং কনফার্ম করবেন, জি বডি অবশ্যই কনফার্ম করবেন, বুঝে নেবেন আপনি।
দেখেছেন নিচে আবার একটা সুন্দর কুচি গেছে। ভিউয়ার্স, আজকে এগুলো একদম লুটপাট অফারে পেয়ে যাবেন এই হিজাবি গাউনগুলো। লং কিন্তু 50, 50 প্লাসও থাকে, বডিও আপনারা একটু জেনে নিবেন। প্রাইস থাকবে মাত্র 550।
500।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন ফ্যাব্রিক্সটা কত সুন্দর, ছোট ছোট নীল ফুলের মধ্যে। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন এটা একদম ডিপ নীল, ঠিক আছে, ব্লু কালার, ছোট ফুলের মধ্যে নেভি ব্লু কালার।
ডিপ নীল আপা,
এটা দেখেন, এটা আবার ব্ল্যাক এর মধ্যে সুন্দর একটা প্রিন্ট। প্রত্যেকটারই কিন্তু অনেক ঘের, 50 বা 50 প্লাস লং হবে, বডি হয়ে যাবে 44, 46 এইরকম বডি হয়ে যাবে। দেখেন একদম হিজাবি গাউন পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকায়। এটা দেখেন সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুন্দর আপনার নেভি ব্লুর মধ্যে বড় বড় ফুল ডিজাইন করা।
অনেক সুন্দর আপা, অনেক ঠিক।
কালারটা কিন্তু চমৎকার লাগছে, যে কেউ নিতে পারবেন, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারছেন। এগুলো দেখেন চমৎকার কালেকশন মাশাআল্লাহ। তো এগুলো হচ্ছে হিজাবি গাউন, লং হয়ে যাবে 50 বা 50 প্লাস, বডি হয়ে যাবে 44, 46, আর একদম 32 থেকে পড়তে পারবেন, কারণ এখানে ফিতে দেওয়া আছে বেঁধে। যত ছোট হবে তত ঘের বেশি হবে, তত ভালো লাগবে। প্রাইস ছিল 550। একে কর্পোরেশন 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।